Welcome to my channel Joyfull Jaya's blog. Merry Christmas to my YouTube family. আজকে আমি বড়দিনের খুবই সুন্দর একটা এগলেস প্লাম কেকের রেসিপির ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর কেক যেহেতু একটা বিদেশি রেসিপি, তাই সাধারণত এই ধরনের প্লাম কেকগুলোকে যে কোনো প্যাকেটিং ফ্রুট জুসের সাথে অ্যালকোহল যুক্ত করেই বানিয়ে থাকে। কিন্তু আমি ঠিক করলাম, এখন তো বাজারে প্রচুর পরিমাণে কমলা লেবুর আমদানি, তাই কমলা লেবু দিয়ে এই প্লাম কেকটা আজকে বানিয়ে নেব। মেরি ক্রিসমাস উপলক্ষে আমার রান্নাঘরটাকেই তাই আজকে আমি আমার নিজের মতো করে একটু সাজিয়ে নিলাম। আমার কেকের রেসিপি এবং রান্নাঘরটাকে সাজানো আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখন চলুন দেখে নেওয়া যাক কমলা লেবু দিয়ে কিভাবে এই প্লাম কেকটা বানাবো। প্রথমেই আমি এরকম দুটো বড় সাইজে কমলা লেবু নিয়ে নিয়েছি এবং ভালো করে ধুয়ে কোয়াগুলো এর থেকে ছাড়িয়ে নেব। ম্যাক্সিমাম ক্ষেত্রে কমলা লেবুর রস যদি বীজ এবং ছাল শুদ্ধ করেন তাহলে দেখবেন একটা তিতকুটে ভাব থাকে, কিন্তু এরকম করে বীজ এবং ছাল যদি ফেলে রস করেন তাহলে কিন্তু কমলা লেবুর রসের মধ্যে কোনো তিতকুটে ভাব থাকে না। মিক্সার জারের মধ্যে কমলা লেবুর খোসা এবং বীজ ছাড়িয়ে নিয়ে জারে ঢাকা বন্ধ করে মিক্সি চালিয়ে দিলাম এবং 2 মিনিটের মধ্যে দেখুন কি সুন্দর কমলা লেবুর রস হয়ে গেল। আপনারা আপনাদের কেকের পরিমাণে রসটা বানিয়ে নেবেন। এই রসটাকে এখন একটু সাইডে সরিয়ে রাখলাম। এরকম একটা কাঁচের বাটির মধ্যেই সমস্ত রকম ড্রাই ফ্রুটগুলো দিয়ে কমলা লেবুর রস দিয়ে 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। এর মধ্যে আছে রোস্টেড আমন্ড, কাজু, ব্ল্যাকবেরি এবং খেজুর। এগুলো আমি দিয়ে দিলাম বাটির মধ্যে। এখানে আরও কিছুটা রোস্টেড কাজু আছে, আমি সেগুলোও দিয়ে দিলাম। এখানে কিছুটা রোস্টেড আখরোট আছে, সেটাও আমি বাটির মধ্যে দিয়ে দিলাম। এখানে কিছুটা ব্লুবেরি আছে, সেগুলোও বাটির মধ্যে দিয়ে দিলাম। অফ স্ক্রিনে আমি কিছুটা সাদা মোরব্বা টুকরো করে দিয়ে দিয়েছিলাম। এখানে বেশ কিছুটা বিভিন্ন রঙের টুটি ফ্রুটি আছে, সেগুলোও দিয়ে দিলাম। আগে থেকে বানিয়ে রাখা কমলালেবুর রসটাকে এখন আমি বাটিতে রাখা ড্রাই ফ্রুটগুলোর মধ্যে ঢেলে দেব। যারা অ্যালকোহলযুক্ত কেক খান তাদের জন্য বলছি, এই পর্যায়ে কিন্তু অ্যালকোহলটা অ্যাড করতে হবে। একটা চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে আমি ঘন্টাখানেকের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সময় থাকলে কিন্তু 3-4 ঘন্টা দিলে আরও ভালো হয়। চিনির ক্যারামেল বানানোর জন্য এদিকে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই গরম করে কড়াইতে 200 গ্রাম চিনি দিয়ে দিলাম। প্রথমে আমি একটা খুন্তি দিয়ে চারিদিকে চিনিটা ছড়িয়ে দিলাম। এরপর আর চিনিটা নাড়ানো যাবে না কোনোভাবেই।
দেখুন একটু একটু করে চিনিটা গলতে শুরু করেছে। এটা করবার সময় গ্যাসের ফ্লেম পুরো লোতে রাখতে হবে এবং অনেকক্ষণ সময় লাগবে এটা করতে। এরকম করে কড়াইটা হাতে করে ধরে একটু নাড়াচাড়া করতে পারেন। আপনাদেরকে খুবই কাছে থেকে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর আস্তে আস্তে রংটা এসে যাচ্ছে। এখন এর মধ্যে একটু জল অ্যাড করে দিতে হবে। জল অ্যাড করবার সময় খুবই সাবধানে করতে হবে, দরকার হলে গ্যাসের ফ্লেম একেবারে বন্ধ করে নেবেন, নাহলে গায়ে ছিটকে এসে পুড়ে যেতে পারে। এইবারে একটা খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে জলের সঙ্গে ক্যারামেলটাকে মিশিয়ে নিলাম। এখন চারিদিকে যেরকম সুন্দর একটা গন্ধ উঠছে, সেরকম সুন্দর একটা রঙও চলে এসেছে। এখন নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। আপনারা যদি এই পদ্ধতিতে ক্যারামেলটা বানান তাহলেই কিন্তু সঠিক বানানো হবে। কেকটা বানাতে যে কোনো রকম সাদা তেল কিংবা বাটার ব্যবহার করা যাবে। আমি এখানে আমুলের বাটার নিয়ে নিয়েছি, 2 চামচ আমুলের বাটার ওই কাচের বাটির মধ্যে নিয়ে নেব। আমার কাছে যেহেতু ইলেকট্রিক বিটার আছে, তাই আমি বাটারটাকে কিছুক্ষণ ইলেকট্রিক বিটার দিয়েই বিট করে নেব। আপনাদের যাদের কাছে ইলেকট্রিক বিটার নেই তারা কিন্তু হ্যান্ড বিটারের সাহায্যে এই বাটারটাকে ফাটিয়ে নেবেন কিছুক্ষণ। আমি কেকটাকে যেহেতু একটু হেলদি বানাচ্ছি তাই এখানে খুবই কম পরিমাণে বাটার দিয়েছি। আপনারা চাইলে এখানে কিন্তু অনেক বেশি বাটারও ইউজ করতে পারেন। একটা স্প্যাচুলার সাহায্যে বাটারটাকে মাঝখানে নিয়ে আসলাম। ওই বাটারযুক্ত বাটির উপরে একটা চালনি দিয়ে দিয়েছি। আগে থেকে গুঁড়ো করে রাখা 200 গ্রাম চিনি দিয়ে দিলাম। খুব ভালো করে চেলে নেব যাতে কোনো রকম কোনো চিনির দলা বা লামস না থাকে। বিট করার সময় যাতে চিনিটা ছিটকে না যায় তাই স্প্যাচুলার দিয়ে চিনির সঙ্গে বাটারটাকে একটু মিশিয়ে নেব। এই পর্যায়েতেও যাদের কাছে ইলেকট্রিক বিটার নেই তারা হ্যান্ড বিটারের সাহায্যে বিট করে নিতে পারেন কিংবা মিক্সিতেও ফাটিয়ে নিতে পারেন। এখন ইলেকট্রিক বিটার দিয়ে খুব ভালো করে বিট করে নেবো যতক্ষণ পর্যন্ত না একটা ক্রিমি টেক্সচার আসছে। কেকের মধ্যে একটা ন্যাচারাল খুব সুন্দর কালার আসার জন্য 100 গ্রাম গুড়ের গুঁড়ো চেলে দেব। ওই বাটির মধ্যেই চেলে দিলাম গুড়টাকেও। গুড়ের পরিবর্তে আপনারা ব্রাউন সুগারও দিতে পারেন। ইলেকট্রিক বিটার দিয়ে গুড়টাকেও ওর মধ্যে মিশিয়ে দিলাম। কেকের মধ্যে খুব সুন্দর একটা গন্ধ এবং কালার আনার জন্য যে কোনো এসেন্স আপনারা ইউজ করতে পারেন। আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম হাফ টিস্পুন। ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিলাম আবারও খুব ভালো করে। একটা স্প্যাচুলার সাহায্যে আমি বাটির মিডিলে এনে দেখাচ্ছি। দেখুন বাইরে কেনা যে কোনো ক্রিমের মতনই টেক্সচারটা এসেছে পুরোটাই।
এখন এটাকে একটা সাইডে সরিয়ে রাখছি। একটা বাটির উপর একটা চালনি দিয়ে 200 গ্রাম ময়দা দিয়ে দিলাম। খুব ভালো করে ময়দাটাকে চেলে নেব। আগেই লেবুর রস দিয়ে ভিজিয়ে রাখা ড্রাই ফ্রুটগুলোকে এই ময়দাটা দিয়েই আমি কোট করে নেব। 1 টিস্পুন বেকিং পাউডার দিয়ে দেবো এর মধ্যেই। ওই ময়দার মধ্যেই সিনামন পাউডার কিংবা এলাচ গুঁড়ো দিয়ে দিলাম 1 টিস্পুন। 1 পিঞ্চের মতো নুন দিয়ে দিলাম। একটা চামচের সাহায্যে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আগে থেকে লেবু রসে ভিজিয়ে রাখা ড্রাই ফ্রুটগুলো এর মধ্যেই এখন অ্যাড করে দেবো। এর মধ্যে যেন কোনো রকম কোনো এক্সট্রা ফলের রস আর না থাকে, যদি থাকে সেটা ছেঁকে দিতে হবে, তা না হলে ফলগুলো ভালো করে ময়দায় কোট হবে না। ডেকোরেশনের জন্য কিছুটা ড্রাই ফ্রুট রেখে দিয়ে বাকিটা সবটাই ঢেলে দিলাম। আমার বাটিটা যেহেতু ছড়ানো ছিল না, তাই ড্রাই ফ্রুটগুলোকে আমি একটা এরকম প্লেটে ট্রান্সফার করে নিলাম। প্রথমে একটা চামচ দিয়ে হালকা করে ড্রাই ফ্রুটগুলোর সঙ্গে ময়দাটাকে মিশিয়ে নিলাম। এরপর এইভাবে হাতে করে একটু নাড়াচাড়া করে ড্রাই ফ্রুটগুলোকে খুব ভালো করে ময়দার কোট করে নিলাম। কোট করার পর কাঁটা চামচের সাহায্যে আর একটা প্লেটের মধ্যে আমি তুলে নিয়েছি। দেখুন সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, এরকম দেখতে লাগবে ড্রাই ফ্রুটগুলোকে। আগে থেকেই বিট করে রাখা কেকের ব্যাটারের ওই বাটির মধ্যে এখন আমি কোট করে রাখা ওই ড্রাই ফ্রুটগুলো আস্তে আস্তে ঢেলে দিলাম। খুবই আস্তে করে একটা স্প্যাচুলারের সাহায্যে একই ডাইরেকশনে প্রিমেড কেকের ক্রিম বা ব্যাটারের সঙ্গে ময়দায় কোট করে রাখা ড্রাই ফ্রুটগুলোকে মিশিয়ে নেব। আগে থেকে করে রাখা ক্যারামেলটা এখন ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যেই একটু একটু করে ঢেলে দিয়ে মিশিয়ে নেব। এটাকেও একটা স্প্যাচুলার দিয়ে খুবই আস্তে করে সেম ডাইরেকশনে মেশাতে হবে। এখন আপনারাই দেখুন ক্যারামেলটা মেশানোর পর আস্তে আস্তে কত সুন্দর একটা কালার চলে আসছে ব্যাটারের মধ্যে। সেমভাবেও বাকি ক্যারামেলটা ঢেলে দিয়ে স্প্যাচুলার দিয়ে মিশিয়ে নিলাম। আপনাদেরকে খুব সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। এখন আমার কেকের ব্যাটারটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন বেক করার পালা। এরকম সাইজের একটা কেক টিন নিয়ে নিয়েছি। কেক টিনের নিচে এবং সাইডে দেওয়ার জন্য বাটার পেপারকে কেটে সেট করে নিয়েছি। যাদের কাছে বাটার পেপার নেই তারা কিন্তু প্লেন সাদা কাগজে কিংবা বাটার লাগিয়ে ময়দা ছড়িয়েও করতে পারেন। কিছুটা বাটারকে মেল্ট করে নিয়েছি। এখন আমি কেক টিনের উপর বাটার পেপারের মধ্যে বাটারকে স্প্রেড করে দিচ্ছি। বাটারের পরিবর্তে আপনারা এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। যাদের কাছে মাইক্রোওভেন নেই কিংবা এরকম কেক টিন নেই তারা কিন্তু যে কোনো পাত্রে গ্যাসের উনানেও কেকটা বানিয়ে নিতে পারেন। এর আগেই আমি রাগি কেকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে গ্যাসের উনানে কিভাবে সঠিক পদ্ধতিতে কেক বানানো যায়। কেক টিনের মধ্যে কেকের ব্যাটারটা সম্পূর্ণ ঢেলে দেওয়ার পর একটা স্প্যাচুলার সাহায্যে সমান করে দিলাম।
একটু ট্যাপ করে দিলাম। আজকের এই কেকটাকে আমি যেহেতু মাইক্রোওভেনে বেক করব, তাই মাইক্রোওয়েভ প্লাস কনভেকশন মোডে রেখে 180 ডিগ্রি সেন্টিগ্রেডে 10 মিনিটের জন্য বেক করতে দিয়ে দিয়েছিলাম। আপনাদের মাইক্রোওভেনের ক্যাটাগরি অনুসারে আপনারা টাইমটা সেট করে নেবেন। 3 মিনিট বেক করার পর ডেকোরেশনের জন্য উপরেও কিছুটা ড্রাই ফ্রুট ছড়িয়ে দিয়ে আরও 3 মিনিট বেক করে বার করে নিলাম। এখন দেখুন দেখতে কেকটা কত সুন্দর লাগছে। কেকটার উপরে এই ড্রাই ফ্রুটগুলো দিয়ে আবারও কিছুটা ডেকোরেশন করে নিলাম। ঠান্ডা হওয়ার পর একটা চাকু দিয়ে চারিদিকটা ছাড়িয়ে নিলাম। এই কেকটা দেখতে যত সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। তাই বলছি বন্ধুরা, আপনারাও বাড়িতে এই কেকটাকে অবশ্যই একবার বানিয়ে দেখুন। আপনাদের বাড়িতে থাকা যে কোনো রকম ড্রাই ফ্রুট কিংবা ফল দিয়েও আপনারা এই কেকটাকে বানিয়ে নিতে পারেন। চারিদিক থেকে বাটার পেপারগুলো তুলে নিলাম। কেকটা ঠান্ডা হওয়ার পর এরকম একটা ডিশ কেক টিনের উপরে দিয়ে উল্টে দিলাম। ডিশের মধ্যে কেক টিনটা উল্টে দেওয়ার পর এরকম করে হাত দিয়ে হালকা করে চাপড় দেওয়ার পরে কেক টিন থেকে কেকটা খুব সহজেই বেরিয়ে আসলো। বাটার পেপারটা আস্তে করে তুলে দেওয়ার পর কেকের নিচের দিকটা দেখুন অসাধারণ দেখতে হয়েছে। অফ স্ক্রিনে উল্টে সোজা দিক করে দিলাম। কেকটা দেখুন দেখতে অসাধারণ হয়েছে। এখন সার্ভ করবার পাল্লা, একটা চাকু দিয়ে কেটে নেব। এখন কেকের ওই টুকরোটাকে আপনাদেরকে একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে কেকগুলো খেতে কতটা টেস্টি হতে পারে এবং কতটা স্পঞ্জি হয়েছে। আজকের আমার এই প্লাম কেকের রেসিপির ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, প্রচুর পরিমাণে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন।